কি নাম?
এটা আবার খুলছেন কে?
বৃষ্টি।
বৃষ্টি। বাসা কোথায়?
সাভার আগাপাড়া।
সাভার আড়াপাড়া। বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, আমার ভাই বোন আছে, আমি আছি।
কয় ভাই বোন?
চার ভাই বোন।
চার ভাই বোন। কে কি করে?
আমি বাসা বাড়িতে কাজ করি।
হুম,
বাবাটা বিয়ে করে নিয়ে ভারতে চলে গেছে, মা পাগল।
মা পাগল। আর আপনি এখন বিয়ের জন্য কি পাত্র খুঁজে বেড়াচ্ছেন?
পাত্র এখনো খুঁজে পাই নাই।
এখনো খুঁজে পান নাই?
না।
কপালে কিনেছেন?
যদি ভালো একটা মানুষ হয় তার সাথে প্রেম করবো, বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো এখন খাওয়া দাওয়া করছেন আজকে?
খাওয়া দাওয়া করি নাই, না করে খাওয়া দাওয়া করে আইসি, না করে আইসি, করি নাই খাওয়া দাওয়া।
এখনো খাওয়া দাওয়া করেন নাই? হ্যাঁ, করেন নাই?
না, পরে করবো বাড়িতে যেয়ে।
খাওয়া দাওয়া করবেন? কি রান্না করছেন?
আলু ভর্তা করছি, খালি আলু।
আর কি? খালি আলু ভর্তা। তো এখন বিয়ের জন্য কেমন ছেলে খুঁজতেছেন?
কালো হোক ধলা হোক, যে দুই বেলা বিয়ে করে খাওয়াইতে পারবে এরকম ছেলেই খুঁজছি।
আচ্ছা, তো আপনার বাসায় অন্যরা কে কি কাজ করে?
কেউ কাজ করে না, আমি কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
আপনি বাসা বাড়িতে শুধু কাজ করেন, আর কেউই কাজ করে না কেন?
হুম, এমনি আমি কাজ করি, সব মা তো পাগল, আর কে কাজ করবো, ভাই বোন ছোট ছোট।
ও আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
হ্যাঁ করছি,
তো প্রতি ওখানে কি মনের মতো কোনো মানুষ পান নাই?
না পাই নাই, সবাই খালি ধোকা দেয়।
কি বলে তারা?
ফোন দিয়ে কথা বলে আর ফোন দেয় না।
একবারও কল দেয় নাই আর?
না।
আচ্ছা, আপনার সিরিয়াল কত ভাই বোনের ভিতর?
কি আমি সবার বড়।
আপনি সবার বড়?
হুম,
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছিলেন ওখান থেকে যদি কোনো ভালো একটা মনের মানুষ খুঁজে নিতেন তাহলে তার প্রতিবেদনের সামনে আসতে হতো না।
মনের মানুষ পাই নাই, সবাই ফোন করে কি করছে, কথা বলে নাই আর ফোন করে।
আচ্ছা প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। তো এই নাম্বারটির মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী হবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, তার মোবাইল নাম্বারটি হলো zero one seven five nine five zero seven zero one seven zero one seven.
কেউ আমাকে খারাপ কথা বলবেন না ফোন করে, ফোন করে খালি খারাপ কথা বলে, অনেক খারাপ কথাই বলে।
কি বলে তারা ফোন দিয়ে? কি ধরনের কথা বলে আমরা একটু জানতে চাচ্ছি।
না আপনাদের বলবো না, আমি কারোকে বলবো না।
কাদের বলবেন? যারা প্রবাসীরা কল দিয়ে তারা বলবেন।
হ্যাঁ তারাই বলে খারাপ কথা।
তো দর্শক, যারা কল দিয়ে খারাপ কথা শুনতে চান তারা কল দিন। আচ্ছা, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দেখা হবে আগামী পর্বে। সে পর্ব পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে থাকবেন আর শেয়ার দিবেন বেশি বেশি। আপনার নামটা কি যেন বললেন?
বৃষ্টি।
বৃষ্টি। বয়স কত?
আঠারো।
আঠারো বছর বয়স।
হুম,
এখনো বিয়ের জন্য আত্মীয় স্বজন কেউ বিয়ের প্রস্তাব দেয় নাই?
না বিয়ের প্রস্তাব দেয়নি, গরিব বলে বিয়ে করে না কেউ।
গরিব বলে কেউ বিয়ে করে না?
না।
তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বড় লোক দিয়ে বিয়ে করে নিন।
ওখানে দাঁড়া।